আসসালামু আলাইকুম। আফগান বোলার গুলবাদিন নাইবের অভিনয় দেখে একই বললেন তামিম ইকবাল। যেখানে বাংলাদেশ আজকে আফগানিস্তানের বিপক্ষে হারের মধ্য দিয়ে হতাশায় ডুবেছে, সেখানে আফগানিস্তান প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে উঠে আনন্দে আত্মহারা। কিন্তু সব কিছু ছাপিয়ে একটি ঘটনা নিয়ে হয়েছে তোলপাড়। আফগান বোলার গুলবাদিন নাইব হঠাৎ করে ইনজুরিতে আক্রান্ত হলেন, আর যা নিয়ে ইতিমধ্যে ট্রল শুরু হয়ে গেছে। বাংলাদেশ আফগানিস্তান ম্যাচে যখন বাংলাদেশ ব্যাট করছিল, হঠাৎই বৃষ্টির সম্ভাবনা দেখা দেয়। আফগান কোচ হাত দিয়ে ইশারা করলেন যে তাদেরকে একটু আস্তে আস্তে খেলতে। তখনও বাংলাদেশ নেট রান রেটে আফগানিস্তানদের থেকে পিছিয়ে ছিল। আর তখনই হঠাৎ করে অভিনয় শুরু করে দিলেন গুলবাদিন নাইব, যিনি স্লিপে দাঁড়িয়ে থাকা হঠাৎ করে তিনি হাঁটুর ইনজুরিতে মাটিতে পড়ে গেলেন, পড়ে কাতরাচ্ছিলেন। তার শুশ্রূষা করার জন্য ফিজিও গেল এবং তাকে ধরে ধরে মাঠের বাইরে নিয়ে আসা হলো। এ প্রসঙ্গে তামিম ইকবাল বলেন, এরকম ঘটনা অনেকই হয়, অনেকে এরকম ঘটনা ঘটে করে থাকে, তাই আর স্বাভাবিক কিছু নয়, আবার অস্বাভাবিক ব্যাপারও নয়। এদিকে গুলবাদিন নাইব ঠিকই কিন্তু আবার পরে মাঠে নেমেছেন, বোলিং করেছেন এবং তানজিম সাকিবকে আউট করেছেন। আর এতেই তিনি হাস্যকর ট্রলের শিকার হয়েছেন, কিভাবে তিনি এত দ্রুত সুস্থ হলেন। এদিকে নিউজিল্যান্ড ধারাভাষ্যকার বলেছেন, আমি ছয় মাস ধরে হাঁটুর ইনজুরিতে ভুগছি, তার ডাক্তারকে দেখালে আমি সুস্থ হয়ে যাব।